হ্যালো বন্ধুরা, তো কি অবস্থা সবার? আপনার সবাই কেমন আছেন? কালকে সন্ধ্যার দিকে আমি আর আলামিনের দোকান বন্ধ করছে এবং আমি সন্ধ্যার দিকে হালকা একটু বাজার টাজার করা শেষে বাজার থেকে বাড়িতে আসছিলাম। তো দেখলাম যে স্টেশনের নিচেই একটা ছোট ছেলে পপকর্ন বিক্রি করতেছে। তা আমি খাবো না, আলামিন বলতেছে দাদা খায়া দেখেন অনেক সুন্দর। তো পরে দোকানের কাছে গেলাম, যাওয়ার পর আমরা দুজন দুটা পপকর্ন নিলাম। দেখতেছেনই তো যে সেই ভিড়, এবং ও তো সাথে সাথে বানাচ্ছে, সাথে সাথে বিক্রি করতেছে, মানে স্টক যে হবে সেরকম কোনো চান্স নাই। তারপরে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি ছিল, তো তখন আসলে অনেকটাই ভিড় ছিল। আমরা দুজন তো প্রায় 10-15 মিনিট দাঁড়া থেকে দুইটা পপকর্ন নিছি। দাম খুব একটা বেশি না, 10 টাকা করে। কিন্তু ওর যে এই পপকর্নের মধ্যে মশলা দেওয়া, তারপর হচ্ছে পপকর্ন ভাজা, দুটাই সেই স্বাদ ছিল। তো খায়া মজা পাইছি। এবং আমি আপনাদের এটাও বলি যে আপনারা যদি মোহনপুরের বাসিন্দা হয়ে থাকেন তাহলে এর কাছে পপকর্ন খায়া দেখতে পারেন, খুবই ভালো।
তারপরে মশলা মারো, তারপর আবার অল্প করে দাও, বুঝছো? হ্যাঁ, আবার দাও। এই ব্যবসা ছোট খাওয়া। আচ্ছা, একটা প্যাকেট করার দরকার নেই, এটা দাও, বুঝলো? আর একটু দে, বাংলা বুঝিস না,
Yes.
একটু দে। হ্যালো।